মুখে হাসি চোখে জল, ভারত মায়ের সেই কোলাহল। হাসছো কেন Bharat Mata? মনে পড়ছে সেই দুশো বছরের কথা? তোমায় করে গেছে তারা ধিক্কার, করতে পারেনি তারা অধিকার। শান্তি মেটানো ওই মাতৃভূমি, স্বদেশের চরিত্র নম্র নমমি। মায়া জড়ানো তোমার সেই প্রলোভন, ভারত নামের তুমি প্রেমের প্লাবন। নিন্দাগুলো দাও মুছিয়ে, আশঙ্কারোধ দাও ঘুচিয়ে। ভালোবাসার মালাখানি তরুণ তরুণী তোমার নমিনী। কুসুমে কুঞ্জে রয়েছে কোহেলি, বক্ষে রয়েছে শস্য শ্যামলী। নয়ন জলে গড়েছে সরোবর, ক্লেশেই ছিলে মাতা আতঙ্কে বিভোর। দুশো বছরের পর নিমে গেছে সেই আতঙ্কের কোলাহল। বেঁচে ছিল নরকেরা ক্লেশেই কৌতূহল। টুকরো হয়েছিল দেহখণ্ড, আলাদা হয়েছিল তাদের মুন্ড। এসেছিল তারা দেশদ্রোহী, প্রাণ দিয়েছে যারা দেশগ্রাহী। ভারত গড়িতে জানো সেই মায়াজাল, উদ্ধার হইতে গোমা তুমি ছাড়নি মাহাল। দুর্বল কর যাকে বরজাত কলঙ্ক, সবল কর তাকে বিকশিত আলঙ্ক। স্নেহ ভরা মাতৃস্থান, দেশগ্রাহীরা দিয়েছে জান। তুমি অমর নামখানি সেই ইতিহাস, ভারতদ্রোহী নামে পরিচয় বসবাস। কৃপা করে মাতা তোমার বন্ধন, হারিয়ে গেছে কি তোমার ক্রন্দন? ফোটে ফুল ডাকে পাখি, মায়ের চরণে প্রণাম রাখি।